প্রণাম জানাবো এইটা উচিত জানাবো না উচিত এই উদাহরণ উদাহরণ আছে চিতেন বাবু এখানে আসেন আপনার তাই প্রণাম জানাবো এইটা খুদারণা উচিত চিতেন বাবুর মতো উদারণা উচিত

আসের নির্দোষ হিসেবে প্রমাণিত এ বেরিয়ে আসবে এটা নি বিরোধীগা যত সক্রান্তি করুক যত জল গলেই করুক আশের নির্দোষ হিসেবে প্রমাণিত এ বেরিয়ে আসবে এটা নি বিরোধীগা যত সক্রান্তি করুক যত জল গলেই করুক তার স্বামী তাকে আজকে এটা এক মাস ধরে টর্চার করছে এবং অন্যটা ছেলের সাথে অবৈধ সম্পর্ক থাকার পর থেকে সেদিন থেকে পরিকল্পিতভাবে উনি টর্চার করতেন এবং বাড়ি দিন নিমমো করার পর স্বামী ওকে বলছি যা এই এখনই তুই শেষ হয়ে যা আর মা গায় অরুণদিমদ কর এখন আমি তো এটা সাক্ষ্য প্রমাণ দিতে পারবো না এটা আপনার নাম তো অ্যাসেম্বলি চলছিল গত গতকালকে তো আমি স্টেশনে ছিলাম আমি জানতাম না কোনো কিছু একটা ঘটনা ঘটেছে জেনেছি হুম আমি যখন ফিরে আসি গতকাল রাত্রে আমি অনেক রাত্রে এসছি তো আজকে আমি শুনতে পেলাম আমার ভাইপুর নামও সেখানে জড়িয়ে আছে তো সাথে আরো অনেকে আছে আমি ভাবলাম যে আমার ভাইপু জড়িয়ে আছে সেরকম দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে সে যেভাবেই মারা যাক মৃত্যু তো মৃত্যু হয়ে জন্য আমি দুঃখ প্রকাশ করছি আমি আমার একটা কনফিডেন্স আছে সচা গুড় আলা জাত মিটা যদি সে অন্যায় করে না থাকে আমি আশা করি আর সে নির্দোষ হিসাবে প্রমাণিত হয়ে বেরিয়ে আসবে এটা নিয়ে বিরোধীরা যত চক্রান্তি করুক যত জল গোলেই করুক পাঁচজন তারা আছেন চারজন ইয়ে করেছে একটা ছেলে এত ইনোসেন্ট আমার মা নেই ছেলেটার বাবা নেই দাঁড়িয়ে আছে সে আমার বাসায় এসে কেঁদে দিয়েছে আমি কিছু বাবা যে কোনো ভাবে তোমরা জড়িয়ে গেছো এখন আইনকে সাহায্য করা তোমাদের কর্তব্য কেউ না কেউ জড়িত রয়েছে এই যে মহিলার গায়ে কা ব্লেটের দাগ রয়েছে মা মেরেছে যে বক্তব্যটা দিয়েছেন উনি এর আগে ভিডিওতে দেখা যাচ্ছে কেউ না কেউ তো জড়িত রয়েছে এবার আমি আপনাকে বলি এটা আমার ফোনে বলা ঠিক হবে কিনা তার স্বামী তাকে আজকে প্রায় এক মাস ধরে টর্চার করছে এবং অন্য একটা ছেলের সাথে অবৈধ সম্পর্ক থাকার পর থেকে সেদিন থেকে পরিকল্পিত ভাবে উনি টর্চার করতেন এবং বাড়িতে নির্মম অত্যাচার করার পর স্বামী ওকে বলছি যা যে এখনই তুই শেষ হয়ে যা গায়ে আগুন দিম যাই কর এখন আমি তো এটা সাক্ষ্য প্রমাণ দিতে পারবো না

अमर मोहन इनसे ऐ आनो देवी आनो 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 बुलाओ डालो हां